আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তো অবশেষে ফাইনালি শ্যুট করার জন্য চলে আসলাম দিয়াবাড়ি। তা আপনাদের সাথে আজকে সকালের জার্নিটা শেয়ার করি। তো আমরা শ্যুট করার জন্য সকাল থেকে আজকে সেটে এসে বসে আছি, ক্যামেরা ট্যামেরা রেডি করে। কিন্তু বিষয়টা ছিল এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা শ্যুট করতে পারছিলাম না। তো অলমোস্ট 2টা পর্যন্ত হাউজে বসে আছিলাম। তো এখন একটু কমার পরে আমরা লোকেশনে মুভ করছি। মূল কারণ ছিল বৃষ্টি, কারণ আমাদের ভিতরে তেমন কোনো সিন নেই। দুইটা তিনটা সিন আছে, ওইটা হচ্ছে আপনার আউটডোর থেকে যাওয়ার পরে করার প্ল্যানিং। সো এর জন্য আমরা আউটডোর মানে করতে হবে মাস্ট বি। তো এই বৃষ্টির মধ্যে মনে করেন শ্যুট করা আসলে সুবিধাজনক না, তারপরে চলে আসছি। এই যে পাশে মেট্রো রেল, এই যে মেট্রো রেলটা। তো কাশফুলগুলো সব মনে করেন ই হয়ে গেছে, রাস্তাটাও খারাপ হয়ে গেছে। কাশফুলগুলো মনে করেন রোদ থাকলে খুব সুন্দর দেখা যাইতো, কিন্তু বৃষ্টির কারণে সব পড়ে গেছে, প্লাস হচ্ছে সবগুলো মানে জমে গেছে আর কি, এরকম দেখা যাচ্ছে না। তো যে ওয়েদার, এটা শ্যুট করার চাইতে মনে করেন ঘুরতে বেশি ভালো লাগবে। সো আগে শ্যুট করা বাদ দিয়ে আমি আগে ভিডিও করা শুরু করছি। তো শ্যুট করতে এখনও সময় লাগবে, কারণ লাইট আসবে। এই ওয়েদারে লাইট ছাড়া মনে করেন শ্যুটটা আমাদের ভালো হবে না। এর জন্য হচ্ছে লাইট আসলে শ্যুট শুরু হবে। এর ফাঁকে ভাবলাম আমি একটু ভিডিও করে ফেলি। মেট্রো রেল দিয়ে কোনো ট্রেন নাই। তো আপনাদের যে বিষয়টা দেখানোর জন্য আমি ভিডিও করতেছিলাম সেটা হচ্ছে আপনার মানে কাশফুলের জন্য, কিন্তু কাশফুল হচ্ছে ভিতরে। বৃষ্টির কারণে মনে করেন কাশফুল আজকে বেশি সুন্দর দেখা যাবে না, কারণ অনেক কাশফুল হয়তো পড়ে গেছে এবং কি দমে গেছে। এই যে এখানে সুন্দর একটা এই পটলের বাগান করা হয়েছে। আচ্ছা, এই পটলের সিজন তো শেষ হয়ে গেছে, কিন্তু এখানে তারপরে করা। তো আমরা সামনে যাব, সামনে লোকেশনটা আরও সুন্দর, তো আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন। তো আজকে এখানে আসার পর মিস করতেছি কাশফুলটা। ভাবছিলাম যে অনেক কাশফুল থাকবে, কিন্তু কাশফুল শেষের দিকে, এর জন্য হচ্ছে মনে করুন আপনাদের দেখাতে পারতেছি না, আপনাদের দেখাতে পারতেছি না। কিন্তু সামনে মনে করেন আর একটু বিউটি আছে, কারণ এর আগে ওইখানে একবার শ্যুট করছিলাম, তখন কাশফুল ছিল না। এই যে এটা সামনে গিয়ে আমরা শ্যুট করব। সো আপনাদের দেখাচ্ছে সামনে কি আছে। তো আজকে রোদ থাকলে এখানে সুন্দর ভিউ পাওয়া যায়, তো রোদ যেহেতু নাই তাই অত সুন্দর শুটিংটা হবে না। তো আপনাদের সুন্দর লোকেশনটা এখন দেখাবো। এই দেখুন, এখান থেকে বের হলেই সামনে দেখবেন বিলের মতন। এখানে হচ্ছে মূলত আমরা শ্যুটটা করব, আপনাদের দেখাই। এই যে হচ্ছে বিল, এই বিলে শ্যুট করা হবে। এই হচ্ছে ওকে।